আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা ফজর এবং মাগরিবের পর যে দোয়া পাঠ করলে গুনাহ মাফ হয়, সহি হাদিসের আলোকে এই বিষয়ে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজের মাধ্যমে মুমিন পাঁচবার আল্লাহকে স্মরণ করে সালাত আদায় করলে জীবনে বরকত আসে। প্রতিটি নামাজের পর কিছু দোয়া ও আমল রয়েছে। ফজর ও মাগরিব নামাজের পর যে দোয়া বা বাক্য পাঠ করতে হয়, কি সেই দোয়াটি, চলুন তা জেনে নেয়। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ফজরের নামাজের পর 10 বার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির এই দোয়া পড়বে, এই দোয়ার বিনিময়ে তার আমলনামায় চারজন গোলাম আজাদ করার সওয়াব লেখা হবে, 10টি নেকি লেখা হবে, 10টি গুনাহ মাফ হবে ও 10টি মর্যাদা বৃদ্ধি পাবে। মুসনাদে আহমাদের 23,518 নং হাদিস। দোয়াটি কখন পড়বেন? বিভিন্ন বর্ণনায় বলা হয়েছে, বৈঠক থেকে ওঠার আগে এবং কোনো কথা না বলেই এই বাক্যটি পাঠ করবে। তিরমিজির 3534 নং হাদিস, মুসনাদে আহমাদের 17,990 নং হাদিস। এই দোয়াটির সওয়াব ও ফজিলত অনেক বেশি। কোনো কোনো বর্ণনায় এসেছে, যে ব্যক্তি এই আমল করবে তার আমলনামায় 100 নেকি লেখা হবে, 100 গুনাহ মাফ হবে এবং একজন গোলাম আজাদ করার সওয়াব পাবে। মুসনাদে আহমাদের 8719 নং হাদিস। বাক্যটি ফজরের সালাতের পর যে ব্যক্তি পাঠ করে, সন্ধ্যা পর্যন্ত আল্লাহ তাকে শয়তান থেকে হেফাজতে রাখেন। অনুরূপ মাগরিবের সালাতের পর যে ব্যক্তি পাঠ করে, তাকেও আল্লাহ তাআলা শয়তান থেকে হেফাজত করেন। কোনো বর্ণনায় বলা হয়েছে, হজরত ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম এর বংশধরের একজন গোলাম আজাদ করার সওয়াব পাওয়া যাবে। অন্য বর্ণনায় বলা হয়েছে, 10 জন গোলাম আজাদের সওয়াব পাওয়া যাবে। আবু দাউদের 5077 নং হাদিস, তিরমিজির 3534 নং হাদিস, মুসনাদে আহমাদের 23,568 নং হাদিস। হে মহান পরম করুণাময় আল্লাহ রাব্বুল আলামিন, আপনি আমাদের সবাইকে এই দোয়াটি বেশি বেশি আমল করার তৌফিক দিন। আপনি আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন। হে মহান আল্লাহ তাআলা, আমাদের সকলকে সঠিক বুঝ দান করুন, আপনার দেখানো পথে চলার তৌফিক দান করুন। হে মহান আল্লাহ পাক, আপনি সকল মুসলিম উম্মাকে সকল গুণ অর্জন করার তৌফিক দান করুন, আমিন। তো বন্ধুরা, আমাদের আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন। আর এমন ধরনের ইসলামিক নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।